সুপ্রিয় দর্শক, দেখেন আজকেও সেই লোকটার দেখা পেয়েছি। দেখেন আজকে সে বন্ধু কি করতেছে। ভাই, এটা কি গাছ?
এটা খুঁড়ে কাটা গাছ বলে।
খুঁড়ে কাটা গাছ। কি করে এটা দিয়া?
এটা দিয়ে অনেক গাছ তো ওষুধ তৈরি হয়। এটা কাজ বিশেষত কার্যকারী গাছ, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাছটা অনেক কার্যকারী, কামো খাটে। এই গাছের শিবে দিয়ে ওষুধ তৈরি হয় এবং উগার আছে।
আচ্ছা, কি কি রোগের এই ওষুধটা তৈরি হবো?
এই তো মনে করেন জন্ডিস হইলে জন্ডিসের ওষুধ হয়, এরপরে দুর্বল হলে শরীর দুর্বল হওয়ার ওষুধ তৈরি করে এই গাছের শিবে দিয়ে, বুঝতে পারছেন? এই যে
আচ্ছা ভাই, আপনি এখানে যে আসছেন, এই এই কাটার গাছ কি সম্পূর্ণ কেটে ফেলবেন নাকি?
সম্পূর্ণ বলতে সম্পূর্ণ না কাটলেও ওনার যে যে কটা কাটতে পারি এই আমার প্রয়োজন। এই যে একটা কাটছি, এই যে আরেকটা কাটতাছি, এই যে এই যে আড্ডা আড্ডা কাটতাছি। এখানে তো অনেক কাটা, অনেক গাছ, এগুলো গাছ তো আজকে কাটা সম্ভব না। প্রতিদিন দু একটা করে আমি কাটতেই থাকি, কাটতেই থাকি, বুঝতে পারছেন?
এগুলো আপনি কাকে দেন?
এগুলো দিয়ে আমি এই যে ওষুধ তৈরি করি, বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওষুধ তৈরি করে কি আপনি কি বিক্রি করেন না আপনি কবিরাজ না হেকিম?
এই এই বিক্রি করি বলতে অনেকেই খাইতে খাইতে চা যে আসলেই ভালো, এটা কামও খাটে। এই গাছের শিবেড়া অনেক কার্যকারী, ঠিক আছে, অনেক কার্যকারী এই গাছের শিবে। এটা আপনারা চিনেন, নাম বলে খুইরা গাড়া গাছ। এটা।